jorge agro থেকে আপনাদের সাথে আছি আমি শাহাবুদ্দিন। অনেকদিন পরে ভাঙ্গা শরীর ভাঙ্গা কণ্ঠ নিয়ে কিন্তু আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন আমি ভিডিও আপলোড করতে পারি নাই আমার অসুস্থতার জন্য। অনেকে জানে যে আমি বাইক অ্যাক্সিডেন্ট করে বড় একটা সমস্যার মধ্যে ছিলাম, তো অনেকটা শরীরটা রিকভারি হয়ে গেছে। তো আজকে সর্বপ্রথম প্রায় 10 দিন পরে আমাদের ফার্মের ডিমগুলো সংগ্রহ করতে এসেছি। তো প্রায় 2.5 দিন যাবৎ কিন্তু ডিম অলরেডি আমাদের ফার্মে জায়গায় জায়গায় পড়ে আছে, সেই ডিমগুলোই কিন্তু আজকে আমি সংগ্রহ করব। এছাড়া যেই 10 দিন আমি অসুস্থতা ছিলাম এই সময়ের মাঝে কিন্তু আমার ফার্মটা সুন্দরভাবে দেখাশোনা করেছে আমার বড় ছেলে আব্দুর রহমান ও আমার ভাতিজা আসিফ। তো তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তো এখন পর্যন্ত তারা দেখাশোনা করছে, পাশাপাশি এখনও কিন্তু আমি কিছুটা করে দিচ্ছি এবং তাদেরকে নিয়ে কাজগুলো করাচ্ছি। তো সে যাই হোক, আজকে আমাদের ফার্মে কি পরিমাণ ডিম হয়েছে 2.5 দিনে, আর এই যে সময়ের মাঝে যে একটা কাজের যে পার্থক্য ঘটে গেছে, আমি যেমনভাবে করতাম আর ইনারা যেমনভাবে করছে, এ থেকে করে কিন্তু আমাদের ফার্মে অনেকটা প্রোডাকশন কমে গেছে। আর কিভাবে প্রোডাকশন কমে গেছে, কি অসুবিধা হয়েছে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এগুলো সম্পূর্ণ 2.5 দিনের ডিম, অর্থাৎ গত 2 দিনও আজকে হাফ ডে পরিমাণ ডিম। তো এখানে ফিজেন্টের ডিম দেখা যাচ্ছে 5টা। এই যে এগুলো কিন্তু ফিজেন্টের ডিম, দেখতে আলাদা একটা কালার, লক্ষ্য করুন অনেক বড় সাইজের ডিম। তো আজকে কয়টা পারছে আব্বু ফিজেন্টে?
তিনটা।
আজকে একটা, আজকে 3টা ফিজেন্টে, আজকে 3টা।
তিনটা।
এই 5টার মধ্যে আজকে 3টা পারছে, হয়তোবা গতকাল একটা, তার আগের দিন একটা। ও হো, এটা তো ভেঙে গেছে। এটা কিভাবে ভাঙলো?
পরে ভেঙে গেছে।
পড়ে ভেঙে গেছে। দেখুন, পড়ে ভাঙার পরও কিন্তু এটার কোনো ইয়া বের হয়ে যায় নাই, পানি বের হয়ে যায় নাই। এটার খোসাটা কিন্তু খুব শক্ত। এত ছোট ছোট ডিম, আমি আন্দাজ করেছিলাম, আমার মেশিনে কিন্তু বসিয়েছি এই ফিজেন্টের ডিমগুলো, আমি আন্দাজ করেছিলাম হয়তো 17-18 দিনে বাচ্চা ফুটবে, সেটাও কিন্তু অতিক্রম করে গেছে। 21 দিনেও বাচ্চা ফুটবে আশা ছিল, সেটাও অতিক্রম করে গেছে। অথবা অবশেষে যার কাছ থেকে ফিজেন্টগুলো সংগ্রহ করেছিলাম তাকে অবশ্য জিজ্ঞাসা করেছি এই ডিমের বাচ্চা কতদিনে ফুটে, তারা অবশ্যই আছে, দেখা যাক। তো ফিজেন্টের ডিম এখানে আছে টোটাল 4টা। তো আমি এই 4টা, ভালো 4টা আছে, 4টা সংগ্রহ করলাম। এটা ভাঙ্গা, এটা নিচ্ছি না। এখানে আমাদের ফার্মে কিন্তু আরও অনেক নতুন নতুন মুরগিগুলো ডিম পাড়া শুরু করেছে। যেমন এইটা দেখুন কত লম্বা ডিম। এটা কিন্তু আমার অত্যন্ত আকাঙ্ক্ষিত যে সিলভারলেস ওয়ান্ডোর দেখছেন, অত্যন্ত দামি মুরগি, সেটার কিন্তু ডিম। এটা কিন্তু আজকে দিয়ে টোটাল 3টা ডিম পেড়েছে। তো দেখুন ডিমটার সাইজ কিন্তু অনেক বড়, নতুন ডিম হিসেবে ডিমের সাইজ কিন্তু অনেক বড়। আপনারা দেখেছেন ব্রাহ্মা, আমার ফার্মে যে ব্রাহ্মাগুলো আছে, লাইট ব্রাহ্মা বা ব্রাহ্মা, অর্থাৎ মুরগির মধ্যে ব্রাহ্মা মুরগি কিন্তু সবচেয়ে বেশি বড় হয়। তারপরেও ব্রাহ্মা মুরগি এই যে এই ডিমটা দেখছেন, তৃতীয় অথবা চতুর্থবারে এসে, অর্থাৎ 1.5 বছর কিংবা 1 বছর কিংবা 2 বছর বয়সী মুরগিতে এই পরিমাণ এত বড় ডিম পেড়েছে। আর ওয়ানডোট আজকে তৃতীয় নাম্বার ডিম পেড়েছে, দেখুন প্রায় সেম সেম। সে যাই হোক, ওয়ানডোট মুরগিতে বড় ডিম পারছে, এটা আমি মনে করছি। তো এখানে আরও অনেক ডিম আছে। এই যে দেখুন, এই একটা ছোট্ট ডিম, এটা হচ্ছে সিলভার লেস্ট, যে আমার কাছে মুরগি আছে silver lest Sebright, sorry silver Sebright, silver সেব্রাইটের এই ডিমটা। এছাড়া যে কোচিনের ডিমগুলো, এগুলো কিন্তু অনেক ছোট সাইজ। সিল্কির ডিম এখানে নাই, কারণ সিল্কির অলরেডি আমি আলাদা জায়গায় এখন রাখি, খাঁচা থেকে বাহির করে দিয়েছি। তো অনেকগুলো ডিম এখানে আমি গুনে দেখাবো কতগুলো ডিম আড়াই দিনে আমার এই খাঁচা থেকে পেয়েছি। তারপর আমি বাহিরে নিয়ে যাব আপনাদের, বাহিরে কতগুলো ডিম পেয়েছি সেটাও কিন্তু আমি বলবো। এখানে 4, 4 8, 8 4 12, 12 4 16, 16 19টা, টোটাল 20টা ডিম ছিল, এখন কিন্তু 19টা ডিম। এখন বাহিরে দেখবো যে কতগুলো ডিম এসেছে। দর্শক, আমি কিন্তু ইতিপূর্বে এই মুরগিটা দেখাই নাই, যেটা হচ্ছে ফাইটার মুরগি, সরালে আছিল। এটা একটা ইন্ডিয়ান মুরগি, খুব ভালো ব্রিডের, সাধারণত মুখে দাঁড়িয়ে আছে, লক্ষ্য করুন, খুবই হাই কোয়ালিটি সম্পন্ন ভালো ব্রিডের একটা মোরগ। তো এটার সাথে সাথে আমি একটা মুরগিও নিয়ে এসেছি। নিয়ে আসার কয়েকদিন পরে কিন্তু ডিম পাড়া শুরু করেছে, আমাকে ডিম দেখিয়েছে বটে। আমি আজকে সর্বপ্রথম অসুস্থতার পরে আমি ডিমগুলো সংগ্রহ করতে এসেছি, দেখব। এটা কিন্তু অলরেডি প্রায় আমি যখন দুর্ঘটনায় পতিত হই তখন কিন্তু এই মুরগিটা অলরেডি আমি শুনেছি ডিম পাড়ছে, আমাকে খবর দিয়েছিল। তো এই 10 দিন সময় হয়ে গেল, 10 দিনের মধ্যে কিন্তু অলরেডি আবার কুচা বসে গেছে। আমি দেখবো এখানে ডিম আছে কি না, দেখি। অলরেডি ডিম পাড়ে না এখন পর্যন্ত, কুচা বসে গেছে। এখন আমি আবার ওই দিকে যাব। এই আগের যে ব্রাহ্মাগুলো ছিল এগুলো ডিম পাড়ছে কিনা, বসে আছে, এটাও দেখছি উমে বসে গেছে, এখানেও ডিম নেই, এখানেও ডিম নেই। তারপরে আমি ওদিকে যাব, এদিকে আসো। এই যে আর একটা মুরগি, এই যে এখানে কিন্তু দুইটা ডিম, এখানে দুইটা ডিম পেয়েছি। একটা ডিমে কিন্তু অনেক অনেক ময়লা লেগে আছে, তাতে বোঝা যাচ্ছে পাশাপাশি আরও একটা ডিম ছিল, এরা কিন্তু ভেঙে ফেলেছে। ভেঙে ফেলার কারণে এই ডিমে ময়লা লেগে গেছে। এখানে দুইটা ডিম, এগুলো কিন্তু এতদিন উমে আসতো না, ডিম পেড়েই যাইতো। তো দেখি এটা দেখি, এখানে ডিম নেই, ওই পাশে আছে। আমি এই যে সেপারেশনটা করেছি এটা আমি ভিডিওতে দেখাই নাই আপনাদের, তো আমি আজকে দেখাচ্ছি। সেপারেশন করার মূলত কারণ হচ্ছে এই সেটা আমার 30টা পরিমাণ, 30টার মতো লাইট ব্রাহ্মা আছে। তো মোরগ আছে প্রায় 6 পিস। যখন একখানে এরা ব্রিডিং করে তখন অন্যান্য মোরগগুলো কিন্তু ওই মোরগকে অ্যাটাক করে, যার কারণে এদের ডিমের ফার্টিলিটিটা খুব কম হয়। আমি এখন কিন্তু মোরগ ভাগ ভাগ করে দিয়েছি, ওই পাশে 3টা মোরগ দিয়েছি, এ পাশে 3টা মোরগ দিয়েছি, যাতে এইরকম গ্যাঞ্জামটা না হয়, ডিমের ফার্টিলিটিটা ভালো থাকে। তো আমি দেখবো এখন ওই বাপ ব্রাহ্মার রুমে কি পরিমাণ ডিম আছে। তো দেখি, এইটা দেখি, এখানে মাশাআল্লাহ 2টা ডিম। এই যে দেখুন, ডিমের সাইজ কিন্তু অনেক ছোট বড়, কারণ আছে। আমি তো পূর্বে বলেছি যে খাবারের তারতম্যের কারণে কিন্তু এমনটা হচ্ছে। এরকম করতে করতে কোনোটা ডিম পাড়া বন্ধ করে দিবে, আবার কোনোটা পাড়তেই থাকবে। দেখুন এটাও কিন্তু ছোট ডিম, অনেক ছোট সাইজ। ব্যাগে কি কোনো ডিম আছে? ওরে সুবহানাল্লাহ, ব্যাগে কয়দিনের ডিম?
2 দিনের।
এত ডিম? তুমি মনে হয় এর আগের ডিমও এখানে রেখেছো তুলনায়। ব্যাগে কিন্তু অনেক ডিম, 2 দিন তো অবশ্যই না, আরও 2 দিন অথবা 4 দিনের ডিম হইতে পারে, অনেক ডিম। দেখুন আমি ডিমগুলো বাহির করি, এই যে 3টা, 3 3 3 3 আর 4 7, অনেক ডিম এখানে। 7, 7 আর 4 11, 11, 11 আর 4 হচ্ছে 15, 15, 15 আর 4 19। অবশ্যই তো 2 দিনের না, আরও অনেক দিন। 19 আর 4
23।
23, 23, 23 আর 4 হচ্ছে 27। দেখুন কতগুলো ডিম। হ্যাঁ, ও খেয়াল নাই, হয়তো ডিমগুলো শুধু ব্যাগের মধ্যে ভরে রেখেছে। 27, 27 আর 4 হচ্ছে 31, 31, 31 আর 4, 31 আর 4 টোটাল 35টা ডিম আমার এখানে পেয়েছি এই ব্যাগের মধ্যে থেকে। কারণ এই 2 দিনে অবশ্যই তো না, এই যে বাপ ব্রাহ্মাগুলো দেখছেন, বাপ ব্রাহ্মাগুলো একদিনে সর্বোচ্চ কিন্তু 8টা ডিম পাড়ে। যদি 2 দিন হতো তাহলে সর্বোচ্চ 2 দিন তো না, সর্বোচ্চ 16টা, আজকে 2.5 দিন হবে যেহেতু এখন দুপুর, সর্বোচ্চ 20টা ডিম হইতো। তো এখানে কিন্তু 35টা ডিম অলরেডি পেয়েছি, এখনও নিচের ডিমগুলো উঠাই নাই, এখান থেকে 2টা ডিম উঠেছে। অবশ্যই যত সম্ভব আরও কয়েকদিনের ডিম এখানে ছিল। তো দেখবো এখন এদিকে আরও কয়টা ডিম আছে। তো অনেকগুলো ডিম দেখছি, দেখি এখানে এই যে 3টা, ওই পাশে একটা, 4টা, অর্থাৎ এই রুম থেকে অলরেডি 5টা ডিম আমি পেয়ে গেছি। আমি যাব এখন ওই রুমে কোনো ডিম নাই, কারণ সিল্কি যে এই রুমে রেখেছি, সিল্কির সাথে আরও সেমি অ্যাডাল্ট যে মুরগিগুলো ছিল সেগুলো কিন্তু এখানে রেখেছি। আর সিল্কি এখানে রাখার মূলত কারণ হচ্ছে সবগুলোই প্রায় কুচা লেগে গেছিলো। আর আমার যে খাঁচাটা আছে, খাঁচার উপরের স্তরে কিন্তু উপরের তলায় প্রচুর গরমের কারণে আর ডিম পাড়া অনেকটা বন্ধ করে দিয়েছিল, আমি এখানে আবার ঠান্ডা পরিবেশে ফাঁকা পরিবেশে নিয়ে এসেছি। দেখা যাক এখন কি হয়। তারপরেও গতকালকে এখান থেকে একটা ডিম পেয়েছে, আমাকে বলেছে এ পাশ দিয়ে এদিকে আসো দেখি আজকে কোনো ডিম পারছে কিনা। না, আজকে এখন পর্যন্ত কোনো ডিম পাড়ে নাই সিল্কিতে, তবে একটা বসে আছে, দেখা যাক। আসো দেখি, এই পাশে তো অনেক ডিম দেখা যাচ্ছে, ওই পাশে 5টা পাইলাম আজকের। এই পাশে শুরুতে 3টা, এই যে মাশাআল্লাহ অনেক বড় ডিম, এই অস্বাভাবিক ডিম। এটা মূলত 2টা কুসুম আছে মনে হচ্ছে। এরকম খাবার কম বেশি হলে কিন্তু এরকমটা হয়। যখন দেখবেন আপনাদের ফার্মের ডিমের সাইজগুলো অনেক ছোট বড় হচ্ছে, তখন বুঝবেন যে ডিমের প্রোডাকশনগুলো কিন্তু অনেক কমে যাবে আস্তে আস্তে। তো এইদিকে দেখি, এইদিকে আরও 2টা ডিম আছে। এই যে টোটাল 5 আর 3 8 আর 2 10টা অলরেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এখানেও আরও 2টা ডিম আছে, 11টা 12টা ডিম, অনেক ডিম। তো এই ব্যাগেও মনে হয় আছে, তুমি মনে হয় ডিম তুলতে ভুল করেছো, সরি। এই ব্যাগেও অনেকগুলো ডিম, বলতে গেলে এই ব্যাগে মাত্র 5টা ডিম আছে। এখন এই যে সবগুলো কিন্তু বাপ ব্রাহ্মা, আমি সেপারেশন করে রেখেছি এখানে, আলাদা আলাদা রুমে আলাদা আলাদা ডিমগুলো আলাদাভাবে সংগ্রহ করে রাখি। বালতি কিন্তু আমার ভরে গেছে অলরেডি। এখানে অবশ্যই 2.5 দিনের ডিম না, আরও অনেক দিনের, তুমি মিথ্যা বলেছো। তো দেখা যাক, এখানে এই রুমে যাই দেখি, এখানে মাশাআল্লাহ এখানে আরও একটা ডিম আছে, আমি এটা উঠাইলাম। এদিকে আসো, এই যে এখানে এই কোণে 2টা ডিম মাশাআল্লাহ। তারপরে ব্যাগেও দেখবো, এই যে এখানে হচ্ছে 3টা ডিম মাশাআল্লাহ। এই যে এবার ব্যাগে দেখবো কয়টা, ব্যাগে ডিম তো নাই, মাত্র 2টা। এখানে অস্বাভাবিক ডিম আছে, এই যে একটা অনেক বড় ডিম। তো আমার ডিম সংগ্রহ করা পালা শেষ। তো এখন আমি যাব ফ্রিজে কি পরিমাণ ডিমগুলো আছে সেগুলো কিন্তু লক্ষ্য করুন। আমি কিন্তু ফ্রিজে অনেকগুলো ডিম রেখেছি, এগুলো সবগুলোই ফার্টিল ডিম। এই যেগুলো সবগুলোই ফার্টিল ডিম, অর্থাৎ গত কয় তারিখে ডিম বসানো ছিল যেন, 2 তারিখে না 3 তারিখে?
2।
2 তারিখে। 2 তারিখে আমি মেডিকেল থেকে এসেছিলাম কত তারিখে? 4 তারিখে। তাহলে 4 তারিখে ডিম বসানোর পরে এই যে আরও কিন্তু অনেকগুলো ডিম, এগুলো কিন্তু 4 তারিখের পরে এই যে এগুলো সবগুলো, এই যে এ পাশেও আছে, এগুলো সবগুলো কিন্তু বিভিন্ন জাতের মুরগির ডিম। এই ছোট এই যে খয়েরি কালারগুলো কিন্তু
কোসেন।
ফিজেন্টের ডিম।
ফিজেন।
আমি এই সকল ডিমগুলো কিন্তু আজকে সন্ধ্যার পরে মেশিনে দিয়ে দেব বাচ্চা ফোটানোর জন্য। সবাই দোয়া করবেন এগুলো থেকে যাতে আমি আশানুরূপ বাচ্চা উৎপাদন করতে পারি। তো দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর নিয়মিত আমাদের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।